হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি ফুকেটের বিখ্যাত বাংলা রোড। এই রোডটা আসলে দিনবেলা অন্যরকম, রাতের বেলা সন্ধ্যার পরে এই রোডটা জেগে ওঠে। এখন নিরিবিলি, তো নিরিবিলি টাইমে আপনাদেরকে আমি দেখাইতেছি ফুকেটের বাংলা রোড। এই রোডের নামটা আসলে বাংলা রোড কেন করা হয়েছে সেটা আমার জানা নেই বা অনেকে জানে না। তো এটার নাম হচ্ছে বাংলা রোড, সাইনবোর্ডও লেখা আছে বাংলা রোড। এই রোডের ঠিক সামনেই হচ্ছে পাতং বিচ রোড। ওইটা আরও রাতের বেলা ওই রোডটা আরও বেশি ক্রাউড থাকে, আরও বেশি জাঁকজমাট থাকে। ওই রোডের পরে হচ্ছে বিচটা, পাতং বিচ। তো দুইটা রোড একসাথেই। তো আমি এখন বাংলা রোড ধরে হাঁটতেছি। দুই পাশে অসংখ্য অসংখ্য রেস্টুরেন্ট, অসংখ্য শপ, দোকানপাট এগুলো আছে। এখন আমি যাইতেছি পাতং বিচের দিকে। পাতং বিচ দেখাবো আপনাদেরকে, চলুন। এবং বিখ্যাত বাংলা রোডটা আপনারা দেখুন, আশেপাশে কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা আসলে রাতের শহর বলা হয়। রাতের বেলা আসলে এদিকে আসলে অনেক ক্রাউড, অনেক হই হুল্লোড় থাকে। দিনের বেলা একদমই চুপচাপ নিরিবিলি আছে। খুবই সুন্দর পরিবেশ দিনের বেলা। এখন চলে আসছি পাতং বিচ, phuket thailand। এখানে একটা সাইনবোর্ড আছে বড়। এই সাইনবোর্ডটাতে আসলে লেখা আছে পাতং বিচ। এই রোডটাই হচ্ছে পাতং বিচ রোড। খুবই সুন্দর এবং জনপ্রিয় একটি জায়গা পাতং বিচ রোড। তো আপনাদেরকে দেখাবো বিচের রোডটা আসলে কেমন। এই রোডটা এখন পুরো অন্যরকম, গাড়ি ঘোড়া দেখা যাইতেছে, বাট সন্ধ্যার পর থেকে এই রোডে কোনো গাড়ি ঢুকতে পারে না, কোনো গাড়ি ঢোকে না, পুরোপুরি বন্ধ থাকে এই রোডটা। দুই পাশে অসংখ্য বার, ক্লাব এবং রেস্টুরেন্ট আছে। এগুলো আসলে দিনবেলা এই রোডটা পুরাই ঘুমন্ত অবস্থায় থাকে, রাত হলে জেগে ওঠে, এরকম একটা অবস্থা। তো রাতের চিত্র আসলে ভয়ঙ্কর বলা যায়। তো দিনের চিত্র স্বাভাবিক। দেখুন দুই পাশে অসংখ্য শপ আছে, বিভিন্ন কিছু আপনারা কিনতে পারবেন এই দোকানগুলো থেকে।
বিভিন্ন ধরনের দোকান আছে, বিভিন্ন ক্লাব আছে, বার আছে, রেস্টুরেন্ট আছে। এই যে একটা জুতার দোকান আছে, এখানে অনেক জুতা পাওয়া যায়, জামা কাপড়ের দোকান, অনেক কিছু আছে এদিকে। দুই পাশে সারি সারি দোকানপাট, মাঝখানে বিশাল প্রশস্ত রাস্তা আছে। খুবই সুন্দর একটা পরিবেশ এদিকে। তবে রাতের বেলা এখানে এত সাউন্ড হবে, এত সাউন্ড, এখানে থাকাই যাবে না, এখানে থাকা মুশকিল হয়ে যায়। সাউন্ড চারোদিক থেকে সাউন্ড, মিউজিক চলতে থাকে, লাইভ শো চলতে থাকে। এই যে বাংলা ওয়াকিং স্ট্রিট, এখানে সাইনবোর্ডে লেখা আছে, দেখুন ভালো করে, বাংলা ওয়াকিং স্ট্রিট। এখানে বড় একটা সাইনবোর্ড আছে। আমরা এখন বিচের, পাতং বিচের খুব কাছে আছি। ওই যে বিচটা এখন দেখা যাইতেছে অল্প অল্প। দেখুন দুপাশে অসংখ্য দোকানপাট আছে। দোকানপাট এখন খুলতেছে। এখন এখানে বাজে হচ্ছে 11টা 10। এই রোডের আশেপাশে কিছু রোড আছে, এগুলাতে আরো প্রচুর দোকানপাট আছে, সব কিছু আছে এদিকে। থাইল্যান্ড আসলে এক এক সময় এক এক রকম, দিন একরকম, রাতে একরকম, এবং ভালো খারাপ সব কিছু আছে। ভালো মন্দ মিলে দুনিয়া। ভালো মানুষের জন্য সব জায়গায় ভালো, আর খারাপের জন্য সব জায়গায় খারাপ। আপনি ভালো তো জগৎ ভালো। আপনি ভালো থাকলে আপনার কোনো খারাপ কিছু আপনাকে ই করতে পারবে না, কাবু করতে পারবে না। যে কোনো জায়গায় গেলে আপনি ঠিক থাকতে পারবেন। আর আপনি খারাপ হলে সব জায়গায় আপনি খারাপ, সব জায়গায় আপনার প্রবলেম হবে। তো এগুলা চিন্তা না করে সব জায়গায় সবগুলা জায়গা আসলে ঘুরে দেখা উচিত। ভালোর জন্য সব কিছুই ভালো। ফুকেটে ভালো ভালো ঘোরার প্লেস আছে। এই পাতং বিচ রোড এগুলা বাদেও, পাতং বিচ বাদেও আরও অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। ফিফি আইল্যান্ড, ক্রাবি, ওইদিকে আরও সুন্দর প্লেস। তো আপনারা দেখুন, ফুকেটের Patong beach, Bangla street road. এখানে ম্যাকডোনাল্ডসের একটা আউটলেট আছে। যারা ক্রাউড পছন্দ করেন, নাচ গান পছন্দ করেন, পার্টি পছন্দ করেন, তাদের জন্য এই রোডটা হচ্ছে রাতে আসলে তারা এনজয় করতে পারবে। এই যে চলে আসছে একদম সমুদ্রের খুব কাছে। দেখুন, এই রোডটা ক্রস করার পরে সমুদ্র, ওই যে দেখা যাচ্ছে সমুদ্রের ঢেউ। তো চলুন, সামনে জেব্রা ক্রস দেওয়া আছে, এখান দিয়ে পার হই। একটু সাবধানে রাস্তা পারাপার হবেন, দেখে শুনে। চলে আসছি ফুকেটের সেই ফেমাস বিচে, পাতং বিচ। এটার নাম হয়তো আপনারা অনেকে শুনেছেন, আমি এর আগে অনেকবার শুনেছি এর নাম, এই বিচের নাম, কিন্তু আসা হয় নাই। এই ফার্স্ট আসলাম। খুবই সুন্দর একটা বিচ, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম একদম নিরিবিলি পরিবেশ। এখানে থেকে আপনারা অনেক ধরনের রাইড নিতে পারবেন, অনেক ধরনের রাইড আছে। সমুদ্র আসলে বরাবরই আমাকে টানে, সমুদ্রের পাড়ে আসতে আমার খুব ভালো লাগে। যে কোনো দেশে যাই না কেন, যেই জায়গায় যাই আমি চেষ্টা করি সমুদ্রের পাড়ে একটু যাওয়ার, কারণ সমুদ্রের পাড়ে আসলে মনটা খুব ভালো লাগে। খুবই সুন্দর একটা বিচ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা বিচ এবং খুব সুন্দর ঢেউ আছে, খুব সুন্দর ঢেউ আছে, একদম সমুদ্রের গর্জনে একদম অন্যরকম একটা ফিল হইতেছে।
আসলে সমুদ্রের পাড়, সমুদ্রের বিচ, সমুদ্রের পানি, এগুলা দেখতে সব সময় ভালো লাগে। সমুদ্রের ঢেউ সব সময় আমাকে টানে। সমুদ্র দেখার জন্য বারবার ছুটে যাই সমুদ্রের পাড়ে। দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর একটা বিচ। দুই পাশে উঁচু উঁচু পাহাড় আছে, দুই পাশে উঁচু উঁচু পাহাড়, মাঝখান দিয়ে সমুদ্রের ঢেউ চলে আসছে একদম বিচে। খুবই সুন্দর। তো বন্ধুরা, আমি এখন বলতেছি সমুদ্র পাড় থেকে, পাতং বিচ থেকে, ফুকেটের পাতং বিচ। তো খুবই সুন্দর একটা বিচ আপনারা দেখতে পাইতেছেন। যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে ঘুরতে আসলে ভিডিও করতে অনেক কষ্ট, ভিডিও করা অনেক একটা প্যারা, তারপরেও কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আপনাদের দেখানোর জন্য। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে একটু পরে আমি চলে যাব এখান থেকে পাতায়া, ফুকেট থেকে পাতায়া চলে যাব ফ্লাইটে। আর একটু পরে আমার চেক আউট করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।